আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বহুদিন পরে আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, ভিডিওটা হচ্ছে আমি কাঁচা রাস্তা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি। দেখেন, কাঁচা রাস্তাগুলো মেরামত করার অভাবে মানুষের যাওয়া আসা অনেক কষ্ট হচ্ছে। আমি সামনের দিকে যাচ্ছি, রাস্তাগুলো সবাই দেখেন, ডানে পাশে বাম পাশে অনেক সুন্দর সুন্দর রোয়া ক্ষেত, ধান ক্ষেত লাগাইছে, কলার বাগানও আছে। তার মাঝখান দিয়ে একটি রাস্তা, খুব অসাময়িক একটি রাস্তা, অনেক কাঁচা রাস্তাটা কাঁচা রাস্তা, বৃষ্টি বাদল হয়ে গেলে এই কাঁচা রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে। তাই কি বলবো আর দুঃখের কথা, এই কাঁচা রাস্তা নিয়ে গ্রামের মানুষ অনেক দুশ্চিন্তায় আছে এবং যাওয়া আসা অনেক সমস্যা হচ্ছে। কি বলবো আর, মানুষের হঠাৎ করে রাত্রে দেখা গেল একটি রোগীকে নিয়ে যাওয়া লাগে মেডিকেলে, কিন্তু মেডিকেলে নিয়ে যাইতে পারতেছে না। কি হাল এই রাস্তা, এই রাস্তাগুলো মেরামতের অভাবে আজকে এই গ্রামটি অনেক শূন্য হয়ে আছে। এই রাস্তাটা দিয়ে কোনো অটো ভ্যান সহজে যায় না, যদিও অটো ভ্যান যাওয়া আসা করে, 5 টাকার ভাড়া 50 টাকা চেয়ে বসে থাকে। তাই কর্তৃপক্ষর কাছে আমার বিনোদ অনুরোধ থাকলো, এই রাস্তাটি মেরামত করে জনগণকে যাওয়া আসা সুযোগ করে দিবেন, গ্রামের মানুষের মুখে হাসি ফুটাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।